আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে একটি বিশাল মাদ্রাসা এবং মসজিদ দেখাবো। এই মাদ্রাসা এবং মসজিদ বসিলা ব্রিজ, ওয়াশপুর, কেরানীগঞ্জ, জুম্মন খলিফা মাদ্রাসা এবং জামে মসজিদ। এটি 1999-তে মাদ্রাসা এবং মসজিদ তৈরি হয়। জামিয়া ইসলামিয়া চরওয়াশপুর মাদ্রাসা, ঢাকা। মাদ্রাসাটাই বিশাল বড় এবং অনেক ছাত্র এখানে পড়াশোনা করে, মাশাআল্লাহ। এটি মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ হয়ে কেরানীগঞ্জের রাস্তাতে বসিলা ব্রিজ এর কাছেই অবস্থিত। বিশাল এই মাদ্রাসা এবং মসজিদ দেখতে খুবই সুন্দর। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এবং এই মাদ্রাসাতে অনেক ছাত্র পড়াশোনা করে। আপনারা আসতে পারেন মাদ্রাসাতে, অনেক ছাত্র এখানে পড়াশোনা করে, আপনাদের বাচ্চাও এখানে ভর্তি করে দিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা আসতে পারেন এবং মাদ্রাসাটি দেখতে পারেন। এটি কেরানীগঞ্জ রোডে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম।